হাই হাই প্রদীপ দা, কেমন আছো বলো? মকর সংক্রান্তি অনেক অনেক শুভেচ্ছা রইলো। হ্যাঁ, তোমাকেও মকর সংক্রান্তি অনেক অনেক শুভেচ্ছা রইলো। তোমার বাড়ির সবাই কেমন আছেন? ভালো আছে গো। তোমার তোমার বাড়ির সবাই কেমন আছে? তোমাকেও অনেক অনেক শুভেচ্ছা মকর সংক্রান্তির। দুষ্টু ছেলেও ভালো আছে। আমার বাড়ির সবাই ভালো। আচ্ছা, তুমি কেমন আছো বলো প্রদীপদা? আমিও ভালো আছি। আচ্ছা ঠিক আছে, এখন কি করছো? বলছি ঠান্ডা কমে না, না কি বলো? হ্যাঁ ঠান্ডা নেই এখন, ঠান্ডা কম আছে, খুব হালকা, খুব কম ঠান্ডা আছে, অনেক কম। যেরকম ঠান্ডা পড়েছে তার থেকে অনেক কম ঠান্ডা। শুয়ে মোবাইল দেখছি। আচ্ছা, খাওয়া দাওয়া কমপ্লিট? মাম্পি অনেক দিন পর, হাই মাম্পি, কেমন আছো বলো?
হ্যাঁ, কেমন আছো? ভালো আছি গো মাম্পি, তুমি কেমন আছো বলো? ভালো। আচ্ছা প্রদীপদা, কি রান্না বান্না হলো আজকে? কি করছো মাম্পি এখন? তোমাকে অনেক অনেক অসংখ্য ভালোবাসা রইলো। হ্যাঁ, তোমাকেও অসংখ্য ভালোবাসার ভালোবাসা রইলো। তুমি বলো কি রান্না করলে আজকে? মাম্পি শুয়ে। আচ্ছা, লাইভ করো না এখন রাতে? তোমার লাইক দেখে জয়েন না, তোমার লাইক দেখা যাচ্ছে না তো, লাইক দেখা যাচ্ছে না তো, লাইক হয়নি, পড়েনি এখনো পর্যন্ত বেশি গো, বেশি কেন পড়েইনি, একটা লাইক হয়তো পড়েছে হয়তো। না আচ্ছা, কেন এখন আর লাইভ করো না তুমি রাতে? আমি জাস্ট জয়েন হলাম কিছুক্ষণ হলো, এখন তো আগের মতন আর সেভাবে লাইভ করতে পারি না। আজকে খাওয়া দাওয়া হয়েছে বাঁধাকপি সবজি ও ভাত ও রুটি খাওয়া হয়েছে। আচ্ছা ভালো। শুধু বাঁধাকপি রান্না করেছো, আর কিছু করোনি? না, তাহলে কখন দিনের বেলা করো লাইভ? হুম, টাইম হয় না। আচ্ছা, আমারও তো সেম গো, টাইম হতে চায় না। মাম্পি হ্যাঁ আচ্ছা। আমার ছোট্ট বাবাটাকে নিয়ে আমি সময় কোথা দিয়ে কেটে যায় বুঝতেই পারি না। জয় রাধা গোবিন্দের জয়, জয় রাধা গোবিন্দ জয় মা, জয় রাধা গোবিন্দের জয়। তারপরে বলো মাম্পি, তোমাকে মা মকর সংক্রান্তি অনেক অনেক শুভেচ্ছা।
হুম, আচ্ছা, মর্নিংয়ে লেট হয়ে যায়, আচ্ছা আচ্ছা। হুম, বিবেক হ্যালো, কই কি কই বিবেক কি? ফার্স্ট টাইম আমার লাইভে বিবেক জয়েন হলে অনেক অনেক ধন্যবাদ তোমাকে। Same to you. আচ্ছা হ্যাঁ, সবজি আর একটাই বানাই, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। বৌদি কি বলো বিবেক? অন ফার্স্ট টাইম আমার লাইভে তুমি জয়েন হলে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে লাইভে জয়েন হওয়ার জন্য। কোথার থেকে দেখছো, কেমন আছো বলো? আমি সাপোর্ট করতে, আমি সাপোর্ট করতে বলো। দেখতে পাচ্ছি না, দেখতে পাবেন, আমি ক্যামেরা অফ করে রেখেছি। বৌদি তোমার দাদা সাপোর্ট করতে বলো, কি বলব তোমাকে সাপোর্ট করতে বলবো তাই বলছো? আচ্ছা, তোমাকে মাম্পি দিকে সাপোর্ট করে দিও, হ্যাঁ সবাই একটু। বৌদি তোমার দাদা ভাই, তোমার দাদা ভাই কই? আওয়াজ নেই? না আওয়াজ নেই, সে চুপ করে বসে আছে, কোনো কথা নেই। হুম, ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমিও ভালো আছি বিবেক। হুম, হ্যাঁ আচ্ছা, কেমন আছো দিদি? ভালো আছো তুমি? শাহজাহান, আচ্ছা ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি শাহজাহান, তুমি কেমন আছো? Good night Mampi, good night Mampi. হ্যাঁ মাম্পি লাইভ। আচ্ছা মাম্পিকে, মাম্পি দিকে হয়তো লাইভ যেতে বলছে, জানি না লাইভ এরকমটাই কিছু। হ্যাঁ আচ্ছা বিবেক তোমার বাড়ি কোথায় বলো? লাইকটা শেয়ার করো, লিঙ্কটা শেয়ার করো। বিবেক কাকে বলছো, মাম্পিকে বলছো? বৌদি তুমি শ্বশুরবাড়ি ভালো, শ্বশুরবাবু হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ গো ভালো আছে মাম্পি। ওকে আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় খুব ভালো আছি আমি। আচ্ছা এখন কি করছো বলো? লক লেক টাউন কলকাতা, আচ্ছা আচ্ছা। ইয়েস মাম্পি কি বলছো? বলছি আচ্ছা। তারপরে বলো।
প্রদীপদা, তোমার কাজকর্ম কেমন চলছে বলো? ক্যামেরা অন করবে না? ক্যামেরা অন করি তো আমি প্রতিদিন, ক্যামেরা অন থাকে, বাট আজকে একটুখানি প্রবলেমের জন্য আমি ক্যামেরাটা অফ করেছি বিবেক। একটুখানি প্রবলেম আছে আমার, ওই কারণে আমি ক্যামেরাটা অফ করেছি, নাহলে আমার প্রতিদিন ক্যামেরা অন করাই থাকে। কার সাথে কথা বলছি বোঝাই যাচ্ছে না। আচ্ছা, কি বলবো বলো, আমার একটুখানি প্রবলেমের জন্য আমি ক্যামেরাটা একটুখানি অফে আছে আমার। অনেক দিন পরে এলে ভাই লাইভে, এসে মুখ দেখবে না এইভাবে বৌদি তুমি চলে যাবে। আচ্ছা যাও। আচ্ছা চলো টাটা। আচ্ছা টাটা। আজকে একটুখানি প্রবলেম আছে গো, ওই কারণে আমি ক্যামেরাটা অফ করে রেখেছি। আচ্ছা চলো, আজকে পুরো পাগলের মতন আছি, ওই কারণে ক্যামেরাটা অফ করে আছি আমি। আচ্ছা চলো, তোমরা যখন এত করে বলছো তাহলে চলো। দেখো এই হলো, এই হলো, এই যে এই হলো, সব ঠিকঠাক। কিসের পাগল, কিসের পাগল, এই আর কি। তারপরে বলো।
কিসের পাগল, কই গেলা? একটুখানি গেছিলাম বিবেক, একটুখানি। তাই তো কথা বলার পর তুমি এলে না, কি বলো? তাই তো কথা বলার পর তুমি এলে না বলো। বৌদি তুমি ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night, শুভরাত্রি। আচ্ছা ঠিক আছে, যাও, আর কি বলবো বলো। Tata, bye bye, Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna. আছো? হ্যাঁ আছি বিবেক।
বললাম আমার একটুখানি প্রবলেম আজকে আছে, ওই কারণে আমি ক্যামেরাটা অফ করে রেখেছি, নাহলে আমি অল টাইম ক্যামেরা অন করাই থাকে আমার। কী বলতো, সব দিন তো মানুষের সমান যায় না, তো আজকে আমার একটুখানি প্রবলেমের জন্য আমি ক্যামেরাটা অন অফ করে আছি। আসলে আমি ঠিক মতন লাইভে আসতে পারি না দেখে, আমি জানি অনেকে আসছে আসছে আসে না লাইভে,
আসো, ভাত বাড়ছে।
অনেকে আসে না, আসলে প্রতি ঠিক মতন রেগুলার ঠিক মতন আসতে পারি না, সবার সঙ্গে কথা বলতে পারি না। আসলে আমার বাচ্চাটা একটু ছোটো তো, মানে খুবই ছোটো, ও মাত্র দু বছর বয়স ওর, তো ওকে সামলে আমার একটুখানি লেট হয়ে যায়, আমি সারাদিনও আসি না। এই রাত বারোটার পরে আমি যখনই আসি রাত্রি বারোটা সাড়ে বারোটার দিকে লাইভে আসি। এতে অনেকে অনেক খারাপ বলে, কিন্তু কিছু কি বলবো বলো, আমি তো আমি নিজের কাছে পরিষ্কার সব, তাই আর কি। এরপর সব কিছু তোমাদের হাতে, তোমরা যেভাবে মানে সবটা নেবে সেভাবেই সব কিছু হবে। তারপরে বলো বিবেক, আছো নাকি চলে গেছো? অনেক ভাট বকে ফেললাম। হ্যাঁ, যারা যারা লাইভে জয়েন হয়েছে প্লিজ একটুখানি কমেন্ট করো সবাই।
আসো।
কোথায় সবাই, জলদি জলদি জয়েন হয়ে যাও।
চলো টাটা, আমি এখন একটুখানি কটা ভাত খেয়ে আসি, আবার কালকে আসবো লাইভে। আজকে তো টাটা।